বন্ধুরা, iND Tech Zone YouTube চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আধার প্যান কার্ড লিঙ্ক করিয়ে নিন। আসলে এই টপিকে আজকে ভিডিও বানানোর কথা ছিল, আমরা নিয়ে আসবো এই টপিকের উপরে ভিডিও, কিন্তু এই টপিকে ভিডিও বানাবো এটা ভাবতে ভাবতে কিছু ইনফরমেশান আমাদের কাছে এসে পৌঁছালো আপনাদের কাছ থেকে, যারা আপনারা আমাদেরকে ভালোবাসেন। তাই আজকের টপিকটা চেঞ্জ করে আমরা এই টপিকে ভিডিও বানাচ্ছি। কি আপনার AEPS আপনিই অন করবেন। একটু পুরনো ভিডিওতে চলে যাবেন, আমরা চেষ্টা করবো লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া বা আই বাটনে ভিডিওতে দিয়ে দেওয়া, যেখানে আমরা বলেছিলাম যে কাস্টমারের হাতে তার মোবাইল banking বা ইন্টারনেট banking য়ের মধ্যে AEPS ON/OFF, disable বা এনেবল অপশানটা দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, দেওয়া শুরু হয়েছে। আমরা জাস্ট একটা দুটো ভিডিও আগে সেন্ট্রাল bank অফ ইন্ডিয়ার একটা ভিডিও বানিয়েছিলাম, আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। সেখানে কিন্তু বলা হয়েছে যে AEPS ডিসেবল এনেবল আপনারা কিন্তু ইন্টারনেট banking য়ের মাধ্যমেও করতে পারেন। আজকে আর একটা bank কিন্তু সে অপশান দিয়ে দিয়েছে। তার মানে আস্তে আস্তে সমস্ত ব্যাংকগুলো আপনার হাতে আপনার AEPS এর কন্ট্রোল দিয়ে দেবে, যেমন ডেবিট কার্ডের কন্ট্রোল দিয়ে দেয়, যেমন নেট banking য়ের কন্ট্রোল দিয়ে দেয়, আপনার টোটাল অ্যাক্সেস আপনার হাতে থাকবে। আর এখানে NPCI এটাকে সমস্ত ব্যাংকের, সেটা স্টেট bank অফ ইন্ডিয়া হোক, পাঞ্জাব ন্যাশনাল হোক, bank অফ বরোদা, যারা অ্যাকচুয়ালি এটা করতে চায় না, কারণ অফার্স ট্রানজ্যাকশন তারা অন করতে চায় না, মনোপলি, তাদেরকেও কিন্তু করতে বাধ্য হবে। আর না হলে যদি ওই ব্যাংকগুলো না করে, বন্ধুরা আপনারা আছেন তো, কাস্টমারকে কনভার্ট করিয়ে লেটেস্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলিয়ে দেন। RBI মান্যতাপ্রাপ্ত সমস্ত bank state bank, Punjab national ব্যাংকের মতোই বিশ্বাসী। সাথে সাথে আমরা আলোচনা করব এটিএম কার্ড, মাইক্রো এটিএম কার্ডে কিন্তু ভালো ট্রানজাকশন হচ্ছিল, আমরা স্ক্রিনশটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। AEPS এর উপরে লিমিট লেগে গিয়েছিল, কিন্তু মাইক্রো এটিএম এর উপরে লিমিট লাগা ছিল না। ব্যাংকের যে লিমিট সেই অনুযায়ী AEPS এর কমিশন পেয়েও কাস্টমার কিন্তু AEPS সিএসপির কাছে গিয়ে পয়সা উইথড্রল করতে পারছিল। যে ব্যাংকের 25,000 লিমিট, যে ব্যাংকের 40,000 লিমিট, সেই লিমিট কিন্তু এপ্রিল এই ফিনান্সিয়ালের শুরু থেকে কিন্তু আর সেটা হচ্ছে না, ম্যাক্সিমাম 10,000 টাকাই কিন্তু উইথড্রল করা যাচ্ছে। আর এটা নিয়ে আমরা আলাদা একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, কিন্তু একটুখানি বলে রাখি, মাইক্রো এটিএম এর ওপরেও AEPS এর সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু লাগু হয়ে গেছে। পার ট্রানজাকশন উইথড্রল লিমিট বলুন, আধা ঘন্টার গ্যাপ বলুন, বারবার ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ হলে ঠিক সেরকম পিন নাম্বার যদি মিসম্যাচ হয়, আইডি ব্লক, আপনাকে ফ্রড রিটেলার হিসাবে ধরে নেওয়া, এই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু আপনার উপরে লেগে আছে। সাথে সাথে স্প্লিট ট্রানজাকশন করবেন না, সেটা AEPS হোক বা মাইক্রো এটিএম, 50-এর গুণকে কিন্তু আপনি পয়সা উইথড্রল করবেন, যেটা আগে 100 ছিল। স্প্লিট ট্রানজাকশন করবেন না। iND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, স্কিপ না করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। বন্ধুরা, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন আগের দিনের video, AEPS debit transaction on your account is currently disabled. To enable AEPS transaction kindly use internet banking. বন্ধুরা, সেন্ট্রাল bank অফ ইন্ডিয়া কিন্তু এই মেসেজটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট banking য়ের মাধ্যমে আপনি আপনার AEPS ট্রানজাকশন ডিসেবল থেকে এনেবল করতে পারেন।
এবারে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জানা স্মল ফাইন্যান্স ব্যাংকের একটা screenshot. Internet banking log in করার পরে মাঝখানে গিয়ে সার্ভিস সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন AEPS management, AEPS through Jana account, enable disable, authentication mode, SMS। বন্ধুরা, যেটা আমরা বলার চেষ্টা করছিলাম, সমস্ত ব্যাংকে কিন্তু এই অপশান দিয়ে দেওয়া উচিত। ডেবিট কার্ডের কন্ট্রোল যদি, ইন্টারনেট ব্যাংকিংয়ের কন্ট্রোল যদি কাস্টমারের হাতে দেওয়া যেতে পারে, AEPS এর ডিসেবল এনেবলের জন্য ফিজিক্যাল ফর্মই কেন ভরতে হবে, ব্রাঞ্চেই কেন যেতে হবে, আর ব্রাঞ্চের মনোপলির শিকার কাস্টমার হবেই বা কেন? এটা NPCI কে বুঝতে হবে, আমাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে কিন্তু বুঝতেও পারবে। বন্ধুরা, আপনার টাকা আপনি ব্যাংকে রাখেন, bank তার উপরে ব্যবসা করে কিন্তু খাচ্ছে, তাই আপনার অধিকারের উপরে bank হস্তক্ষেপ করতে পারে না। সেন্ট্রাল bank অফ ইন্ডিয়া একটা সরকারি bank, পাবলিক সেক্টর bank, তারপরে কিন্তু জানা স্মল ফাইন্যান্স bank একটা small finance bank, AEPS management তার কাস্টমারদের হাতে দিয়ে দিয়েছে। তার মানে আস্তে আস্তে সমস্ত bank দিয়ে দেবে এবং SMS authentication, transaction complete হওয়ার সময় একটা আপনার রেজিস্টার, ব্যাংকের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু OTPও আসবে। AEPS কিন্তু আরও সুরক্ষিত হয়ে যাবে বলে আমার ধারণা। তাই কোনো ভয় পাবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। AEPS এর ফিউচার একদম খারাপ তা নয়, তবে হ্যাঁ, সিকিউরিটির দিক থেকে ভেবে AEPS আরও শক্তিশালী, আরও কিন্তু সিকিওর করার চেষ্টা হচ্ছে। যেমনটা মাইক্রো এটিএম এর ক্ষেত্রে এই উইথড্রল লিমিট অনেক থাকাতে মাইক্রো এটিএমেও কিন্তু প্রচুর পরিমাণে ফ্রড হচ্ছিল, সেটাকেও কিন্তু খানিকটা ফ্রড রুখতে সাথে সাথে একটা কথা আপনারা দেখুন, রিজার্ভ bank অফ ইন্ডিয়া আমরা গত ভিডিওতে বলেছি upi ক্যাশ ডিপোজিট কিন্তু শুরু করে দিয়েছে। ইন ফিউচার upi ক্যাশ উইথড্রলও কিন্তু শুরু হতে পারে যদি সমস্ত সিস্টেম ঠিকভাবে কাজ করে। যেমন এটিএম কার্ড থেকে upi দিয়ে ক্যাশ ডিপোজিট শুরু হচ্ছে, upi ক্যাশ ডিপোজিট সাকসেস হলে উইথড্রলও সাকসেস হবে। বন্ধুরা, AEPS এর মাধ্যমে বা মাইক্রো এটিএম এর মাধ্যমে ফ্রডকে রুখতে যদি লিমিটেশন করে দেয় ট্রানজাকশন অ্যামাউন্টের, আর অন্য অন্য মোড যেন যদি দেয়, AEPS দিচ্ছে, মাইক্রো এটিএম দিচ্ছে, upi দিচ্ছে, এরপরে QR code scan cash withdrawal দিতে পারে, তো 40-50 হাজার টাকা মানুষের একটা দিনে উইথড্রল করতে হবে। তো 4টে 5টা রাস্তা যদি মানুষকে দিয়ে দেয়, আর ডিজিটালি লিটারেট প্লাস আপনারা যদি কাস্টমারদেরকে লিটারেট করাতে পারেন বা ওই সমস্ত সার্ভিস আপনার দোকানে এসে হতে পারে, তো 40-50 হাজার টাকা দিনে তো তুলতেই পারবে। কিন্তু মোট যেহেতু 4টে 5টা, যে রাস্তা যেহেতু 4টে 5টা হয়ে যাচ্ছে, এতগুলো রাস্তার থেকে ফ্রডস্টাররা কিন্তু কাস্টমারকে কন্ট্রোল করতে পারবে না, যেটা একটা ডেবিট কার্ড বা একটা AEPS বা একটা কিউআর কোডে সহজ হচ্ছিল। তার মানে কম পয়সার মানুষ যারা 40-50 হাজার 1 লাখ টাকার যারা লেনদেন করে বা অল্প পয়সার যারা AEPS use করে, মাইক্রো এটিএম ইউজ করে, তাদের কিন্তু 4-5টা রাস্তা হয়ে যাওয়াতে ফ্রডের অ্যামাউন্টটা কমে যাবে বলে আমার বিশ্বাস। তাই মাইক্রো এটিএম এর লিমিট ঘটিয়ে দিয়েছে, এতে খুব একটা কষ্ট পাওয়ার কিছু নেই, অন্য রাস্তা কিন্তু কাস্টমারকে দিয়ে দেবে, আর আলটিমেটলি কাস্টমার ম্যাক্সিমাম আপনার দোকানেই আসবে আপনি যদি সেই ভালো সার্ভিস দিতে পারেন। বন্ধুরা, ইউটিউবে নতুন, মার্কেটে নয়, প্রচুর মানুষ আমাদের সাথে জুড়ে কাজ করছে, ভালোভাবে কাজ করছে। কয়েক বছর আগে থেকেই আমাদের টিমের ম্যাক্সিমাম মানুষের কাছে আইআইবিএফ রয়েছে। অনেকের কাছে 10th pass ছিল না, সেও পড়াশোনা করে 10th complete করেছে, আমরা তাতেও সাপোর্ট করেছি। 10th complete করে আইআইবিএফ কমপ্লিট করেছে, ভালোভাবে করেছে।
তাই ভালো টিমের সাথে থাকুন। 2 বছর আগে আইআইবিএফ এর ফিউচারটা আমরা দেখতে পেরেছিলাম, 2-4 বছর পরের ফিউচারও দেখা শুরু করুন। ভালো টিমের সাথে থাকুন, যাদের সাথেই থাকুন, এবং কোনো ভালো কিছুই ফ্রিতে সম্ভব হয় না বন্ধু। আমরা একটা স্ক্রিনশটে আবার দেখানোর চেষ্টা করছি। upi withdrawal 1 lakh per day, এটা কিন্তু NPCI এর রুলস। ডিপোজিট 10,000 থেকে 25,000-এর মধ্যে হবে, এরকমটাই যেমন ডেবিট কার্ডে হয়। ডেবিট কার্ডে উইথড্রল অ্যাভব upi লিমিট, ব্যাংকের থেকে যে লিমিট দেওয়া হবে সেটাই। কার্ডলেস যে সার্ভিস সেটা উইথড্রল ব্যাংকের লিমিট, upi কিন্তু ঠিক তাই। বন্ধুরা, এই স্ক্রিনশটটা দেখিয়ে আলোচনা করার মানে হচ্ছে এই যে ডেবিট কার্ড দিয়ে যে মাইক্রো এটিএম এর মাধ্যমে পয়সা উইথড্রল হতো সেটার লিমিট ঘটেছে। খানিকটা সময় হয়তো আপনার বিজনেস ডাউন হবে, কিন্তু অন্য রাস্তা যখন চলে আসবে, কাস্টমার যখন বিভিন্ন আপনার কাছে আসবে, আর মাঝখানে থার্ড পার্টি কোম্পানি এসে যখন আপনাকে কমিশনের মাধ্যমে আপনাকে সার্ভিস দেওয়াবে, আপনি কিন্তু আবার কিন্তু সেই স্বর্ণযুগ আপনার AEPS, cyber cafe বা ফিনটেক ব্যবসার কিন্তু স্বর্ণযুগ আপনার কাছে ফিরে আসলেও আসতে পারে। যে কোনো কোম্পানির মনোপলি থেকে যদি আপনাকে বাইরে থাকতে হয় তাহলে একা কোনো কোম্পানির সাথে জুড়বেন না বন্ধুরা, ভালো টিমের সাথে থাকুন, মজবুত টিমের সাথে। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। AEPS আপনার কন্ট্রোলে আসবে, মাইক্রো এটিএম এর লিমিট কমে গেলেও দুঃখ পাবেন না, নিশ্চয়ই কোনো নতুন রাস্তা আপনার সামনে চলে আসবে, আপনি ভালো টিমের সাথে থাকুন। আর AEPS, micro ATM, DMT এই 3-4টে ব্যবসা নিয়েই পড়ে থাকবেন না। ফিউচার দেখুন, ফিউচারে যে ব্যবসাগুলো আসছে তার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিন, ফ্লেক্সিবল হয়ে যান, যা নেই সেটাকে অ্যাচিভ করুন, আর সেটাকে ঘষে মেজে যা আছে সেটাকে ঘষে মেজে সুন্দর অস্ত্র তৈরি করুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকুন। বন্ধুরা, খুব বড় গরম পড়েছে, সাবধানে থাকুন।